নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কাঁকরোলের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব নিরামিষ কাঁকরোলের মালাইকারি। এর জন্যে আমি এখানে চারটে কাঁকরোল এইভাবে গোল করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তবে দেখে নেওয়া যাক আমি কিভাবে এই কাঁকরোলের মালাইকারি তৈরি করি। আমি রান্নাটা করব সর্ষের তেলে, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। দু চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব কাঁকরোল। দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ কাঁকরোলের সাথে বেশ ভালো করে মিক্স করে দেবো। কাঁকরোল হালকা করে ভেজে নেব। কাঁকরোল হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। এর থেকে বেশি ভাজবার প্রয়োজন নেই। কাঁকরোল ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, গোটা জিরে। দশ পনেরো সেকেন্ড লঙ্কা ও জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দেব নারকেল ও টমেটোর পেস্ট। এখানে আমি একটা নারকেলের চার ভাগের এক ভাগ বেটে নিয়েছি, আর সাথে লাগছে একটা টমেটো, যেটা আমি একসাথে পেস্ট করে নিয়েছি। আর দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ ভাজা মশলা। মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল। তিন চার মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে নারকেল মশলা বেশ ভালো করে কষিয়ে নেব।
মশলার সাথে নারকেল বাটা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা কাঁকরোল। মশলার সাথে কাঁকরোল বেশ ভালো করে মিক্স করে দেবো। মশলার সাথে কাঁকরোল আরও দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। মশলার সাথে দু তিন মিনিট কাঁকরোল নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো জল। কাঁকরোল ভাজার সময় প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। কাঁকরোল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে চার পাঁচ মিনিট কাঁকরোল রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব একটা বড় সাইজের কাঁচা লঙ্কা, যেটা আমি চিড়ে নিয়েছি। আমি আর চিনির ব্যবহার করলাম না, আমার নারকেলে একটা মিষ্টি রয়েছে। আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনির ব্যবহারও করতে পারেন। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব সামান্য পরিমাণে ভাজা মশলা। এখানে রয়েছে গোটা জিরে, গোলমরিচ, তেজপাতা, শুকনো লঙ্কা আর ধনে, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। নিরামিষ কাঁকরোলের মালাইকারি রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।